তো আপনার আমার যেভাবে ঈমান আমাল করা দরকার সেইভাবে আপনি আমি করতে পারি না। আমি একটি আয়াত পড়েছি, ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা আফালাম তাকুনু তাআকিলুন। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের 23 পারায় সূরা ইয়াসিনের 62 নম্বর আয়াতে আল্লাহ বললেন যে ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা, শয়তান তোমাদের মধ্যে অনেক দলকে পথভ্রষ্ট করে দেবে। শয়তান কি করবে? পথভ্রষ্ট করে দিবে তোমাদের অনেক দলকে। আফালাম তাকুনু তাকিলুন, তারপরেও কি তোমরা বুঝো না যে তোমরা পথভ্রষ্ট হয়ে যাচ্ছ, তোমাদের মধ্যে ঈমান থাকছে না, তোমাদের মধ্যে ইয়াকিন থাকছে না, তোমাদের আমালগুলো কবুলিয়াত হচ্ছে না, তোমরা কি এগুলো দেখছো না? বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, কারণ আপনার আমার প্রকাশ্য শত্রুকে কে? শয়তান। কারণ শয়তান তো কখনো চাইবে না যে আপনি আমি ইমানদার হই, আপনি আমি ভালো ইবাদত করি, এটা শয়তান কখনো কি চাইবে না। কিন্তু আপনার আমার আমলগুলো বেশিরভাগগুলোই হচ্ছে লোক দেখানি। কি লোক দেখানি কি না? মানুষের জন্য করি। একজন ব্যক্তি বলল যে আপনার আমার ইবাদতগুলো বেশিরভাগই হচ্ছে মুরগির মতো। কিসের মতো? মুরগির মতো। আপনারা হয়তো ভাববেন যে এনাকে দাওয়াত দিয়ে নিয়ে এসে ইনি আমাদের এবাদতগুলো মুরগির মতো বলতেছে, এ আবার কোন ধরনের কথা? কি ভাবনা থাকতে পারে কি পারে না? পারে। একজন একটা মেয়েকে বিয়ে দিয়েছে, তো বিয়ে দেওয়ার পরে জামাই তার মেয়েকে নিয়ে নিজের বাড়ি চলে গেছে। এক বছর হয়ে গেল। এখন ওই মেয়ের মাটা তার বাবাকে বলছে যে তোমার মনে কি কোনো মায়া নেই? মেয়েটার বিয়ে হওয়ার এক বছর হয়ে গেল, তুমি এখনো তার খবর করতে যাও না। তো লোকটা ভাবতেছে খবর করতে গেলেই তো পকেট ফাঁকা হবে, কি ফাঁকা হবে কি হবে না? তাকে বলে যে আমি যেতে পারবো না, তোমার ইচ্ছা, তুমি যদি যাও আমার কোনো অসুবিধা নেই। এখন কিছুদিন পরে খবর আসলো যে মেয়েটা অসুস্থ। যতই হোক বাবার মন, পকেট ফাঁকা হলো, কিছু করার নেই। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, বউ তখন স্বামীকে বলছে যে স্বামী, যেহেতু মেয়ের বাড়ি যাবে তো কিছু কেনাকাটা করে নিয়ে আসো বাজার থেকে। তো বললো একটা ব্যাগ দাও। এ ব্যাগ নিয়ে বাজারে গিয়ে একটা কমলা লেবু আর একটা আপেল কিনে নিয়ে এসে। কটা কমলা লেবু? একটা আর একটা আপেল নিয়ে এসে বিবিকে বলছে এগুলো প্যাকিং করে দাও। বিবি এখন রেগে গিয়ে বলছে একটা কমলা লেবু আর একটা আপেল, এটা আবার প্যাকিং করতে হয় নাকি? তখন স্বামী বলছে যে আমার যা আওকাত ছিল আমি নিয়ে এসেছি, তোমার কিছু দেওয়ার হলে তুমি দাও। তখন করলো কি, বিবি একটা মুরগি ছিল বাড়িতে, সেই মুরগিটা বাঁধতেছে। তা মুরগি যখন বাঁধা হয়, মুরগি চুপ করে থাকে না চিল্লায়? চিল্লাবে। তা ওই চিল্লানোটা যখন স্বামীর কানে এসেছে তখন এর মনে খুব কষ্ট হচ্ছে যে এত সুন্দর মুরগিটা দিয়ে দিবে, এটা থাকলে কতগুলো ডিম হতো, কত পয়সা হতো, কত মুরগি হতো, কিন্তু কিচ্ছু করা নেই, বউর উপর কথা বলা যাবে কি বলেন? যাবে না। তো যখন বেঁধে দিল, ব্যাগে করে মুরগিটা নিয়ে জামাইয়ের বাড়ি চলে গেল। অনেকদিন পর শ্বশুর এসেছে, জামাই সেই আদর যত্ন করলো। করার পরে সেদিন শ্বশুর বাড়িতে থাকলো, জামাইয়ের বাড়িতে শ্বশুর থাকলো। থাকার পরে সকালবেলা চলে আসলো নিজের বাড়িতে। আসার পরে প্রায় আরও 8-9 মাস পরে ওই মেয়ের শাশুড়ি মেয়েকে বলছে যে বৌমা, তোমার বাবা তো আমাদের খবর করে গেল, তা আমাদেরও তো একটা কর্তব্য আছে তোমার বাবার খবর করে আসা। বিহানি তখন বিহাইয়ের বাড়িতে আসলো বিহাইয়ের খবর করতে। এদিকেও তো বিহাই বিহানিয়ে বলে কি তো। তো সন্ধ্যাবেলা বাড়িতে এসে খাওয়া দাওয়া করে বিহাইয়ের ঘরে গেল। বিহাই একটা সুন্দর তক্তপোশে বসে আছে খাটের মধ্যে। এখন বিহানি সালাম দিয়ে বলল যে বিহাই মশাই কেমন আছেন? কারণ তার বাড়িতে এসেছে, তার সাথে কথাবার্তা না বললে ভালো লাগবে? তো বলছে বিহাই মশাই কেমন আছেন? বিহাই মশাই বলছে বিহানি, ওই যে আপনার বাড়িতে মুরগিটা নিয়ে গেলাম তারপর থেকে ভালো আছে। কি বলল? ওই যে আপনাদের বাড়িতে মুরগিটা নিয়ে গেলাম তারপর থেকে ভালো আছে। বিহানি বলছে বিহাই, আপনি যে এই খাটটায় বসে আছেন বা খাটটা খুব সুন্দর, তো এটা কবে বানালেন? তা বলছে ওই যে আপনাদের বাড়িতে যে মুরগিটা নিয়ে গেলাম তার 3 মাস পরে বানিয়েছে। বিহানি বুঝতে পারে না যে প্রত্যেক কথায় মুরগিকে কেন টেনে নিয়ে আসে। তো জানলা দিয়ে পুকুরের খুব বড় বড় মাছের আওয়াজ হচ্ছে। তো বিহানি বলছে যে বিহাই মশাই, পুকুরটাতে বোধহয় বড় মাছ আছে। বলছে হ্যাঁ, খুব বড় বড় মাছ আছে। কয় কবে খুঁড়লেন? ওই যে আপনাদের বাড়িতে মুরগিটা নিয়ে গেলাম না, তার 6 মাস পরে খুঁড়েছে।
তো বিহানি ভাবে যে এই বিহাই মশাই প্রত্যেক কথায় কথায় আমাকে মুরগির খোঁটা দিচ্ছে, তো আর বেশি কিছু জিজ্ঞাসা করা যাবে না। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, হয়তো ভাবছেন যে এটা গল্প, কিন্তু বাস্তব এটা গল্প। আর এই গল্পটার বাস্তব মানচিত্র হচ্ছে আপনার আমার মধ্যে। বর্তমানে এই সিচুয়েশনে আপনার আমার ওই বিহাই বিহানি ওই মুরগির মতো আপনার আমার আমালের বাস্তব মানচিত্র কেমন? আপনি আমি তাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম, সে সালামের উত্তর দিল। আপনি আমি হয়তো তাকে জিজ্ঞাসা করলাম যে ভাই কোথায় যাচ্ছ? সে কি উত্তর দিচ্ছে যে আর ভাই বলো না, ওই যে ফজরে উঠেছি এখনো চলতেই আছে। কি এরকম বলে কি বলে না? এখন ওই ব্যক্তিটা যে ফজরে উঠেছে, আপনি আমি তাকে জিজ্ঞাসা করেছি? কি বলেন, করেছি? তার মানে ও শোনাতে চাইলো যে ও ফজরের নামাজ পড়েছে। ওই বিহাইয়ের মতো সেই মুরগির খোঁটা, মুরগিটা যে নিয়ে গেছে, প্রত্যেক কথায় মুরগিটাকে কি করতে হবে? সে যে কথাই বলুক না কেন ওই মুরগিটাকে টেনে আনতেছে যে ওই যে মুরগিটা নিয়ে গেছিলাম তারপর থেকে ভালো আছে। এই ব্যক্তিটার মতো যে ওকে যাই জিজ্ঞাসা করেন না কেন ও ফজরের নামাজকে কি করবে? টেনে নিয়ে আসবে। বৈকালবেলা একজন ব্যক্তি হয়তো বাজারের দিকে যাচ্ছে, এই আব্দুলের মোড়ের দিকে। আপনি আমি হয়তো সালাম দিয়ে বললাম, ভাই কোথায় যাচ্ছ? কয় আর কথা বলার সময় নেই, আসর পড়ে যাচ্ছি, বাজার করে এসে আবার মাগরিব পড়বো। কি বলে কি বলেন? তা আপনি আমি তাকে জিজ্ঞাসা করেছি যে সে আসরের নামাজ পড়লো কি পড়লো না, আবার সে মাগরিব পড়বে কি পড়বে না, সেটা আপনি আমি তো জিজ্ঞাসা করি নাই। তার মানে সে তার কথাবার্তা অঙ্গি ভঙ্গিমায় আপনাকে আমাকে জানাতে চাচ্ছে যে সে নামাজি। সে কি নামাজি? তো তার ওই এবাদত মুরগির মতো হলো কি হলো না? কি বলেন? এবার এই রকম লোক দেখানি যদি এবাদত হয়ে থাকে, নাউজুবিল্লাহ, এই এবাদত কখনো কবুল হতে পারে না। এই এবাদত কখনো কবুল হতে পারে না। কেন?